আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা পড়ব 17 নম্বর পৃষ্ঠা সূরা বাকারার 102 নম্বর আয়াত থেকে 105 নম্বর আয়াত পর্যন্ত। প্রথমে আমরা রিডিং পড়ব, তারপরে বানান। যারা রিডিং শিখতে চান তারা এখান থেকে শিখতে পারেন, যারা বানান শিখতে চান তারা এখান থেকে শিখতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান ওয়ামা কাফারা সুলাইমান ওয়ালাকিন্নাশ শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা الناس السحر يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه وما هم بضارين به من أحد إلا بإذن الله ويتعلمون ما يضرهم ولا ينفعهم ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق ولبئس ما شروا به আনফুসাহুম লাউ কানু ইয়ালামুন। ওয়ালাউ আন্নাহুম আমানু ওয়াত্তাকাউ লামাসুবাতুন মিন ইনদিল্লাহি খায়র লাউ কানু ইয়ালামুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রা'ইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। মা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়ালাল মুশরিকিনা আন ইউনাজ্জালা আলাইকুম মিন খায়রিম মির রাব্বিকুম ওয়াল্লাহু ইয়াখতাসসু বিরাহমাতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। এতক্ষণ আমরা রিডিং পড়েছি, এখন আমরা বানান করে ভেঙে ভেঙে পড়ব ইনশাআল্লাহ। ওয়াও জবর ওয়াও তা জবর ওয়াও তা জবর ওয়া তা জবর তা ওয়া তা বা জবর বা আইন পেশ হো ওয়াত্তাবাউ, পেশের বাম পাশে যজমালা ওয়া, সেজন্য একেল প্রান্তি পড়তে হবে। ওয়াত্তাবাউ মিম আলিফ জবর মা, জবর বাম পাশে খালি আলিফ আসছে, সেই জন্য একেল প্রান্তি পড়তে হবে। মা তাত লুশ তা জব তা তা জবর তাত লাম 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 শিন পেশ লুশ তাত লুশ শিন জবর শা ইয়া খারা জবর ইয়া তয়া জের তি নুন পেশ নু শায়াতিনু, এখানে জেরে বাম পাশ যতমান ইয়া আসে সেজন্য একাল প্রান্তে পড়তে হবে, এখানে ইয়া খারা জবর আসছে সেজন্য একাল প্রান্তে পড়তে হবে। শায়াতিনু আলা আইন জবর আলাম খারা জবর লা আলা মুলকি মিম পে মিম লাম পেশ মুল কাব জের কি মুলকি সুলাইমানা সিন পেশ সুলামিয়া জবর লাই মিম খারা জবর মা নুন জবর না সুলাইমানা ওয়ামা ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা ওয়ামা কাফারা কাফ জবর কাফা জবর ফা রা জবর রা কাফারা সুলাইমানু সিন পেশ সুলামিয়া জবর লাই মিম খারা জবর মা নুন পেশ নুন সুলাইমানু ওয়ালাকিন্না শায়াতিনা ওয়াও জবর ওয়া লাম খারা জবর লা ওয়ালা কাফ নুন জের কিন নুন শিন জবর নাশ ওয়ালাকিন নাশ শিন জবর শা ইয়া খারা জবর ইয়া তয়া জের তি নুন জবর না শায়াতিনা কাফারু কাফ জবর কাফা জবর ফা র পেশ রু কাফারু ইউআল্লিমুনান নাসাস সিহরা ইয়া পেশ ও আইন লাম জবর আল লাম জের লি মিম পেশ মু মিম পেশ মু ইউআল্লিমু নুন নুন জবর নান নুন জবর না সিন জবর সা ইউআল্লিমুনান নাসাস সিন সিন জবর সাস সিন হাজের সিহ রা জবর রা সিহরা ওয়ামা উনজিলা ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা, এখানে মিমের তিন আলিফ টান দিয়ে পড়তে হবে, যেহেতু উপরে সেকেন্ড চিহ্ন আসছে এই জন্য তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। ওয়ামা উনজিলা হামজা নুন পেশ উং নুন সাকিনের পর যা আসছে এই জন্য এখানে আছে উনজিলা, কিন্তু পড়তে হবে উনজিলা। হামজা নুন পেশ উং জা জের জি লাম জবর লা উনজিলা আলাল আইন জবর আলাম লাম জবর লাল মিম জবর মা লাম জবর লা কাপিয়া জবর কাই নুন জের নি আলাল মালাকাইনি বিবাবিলা বাজের বিবা আলিফ জবর বা বিবা বাজের বি লাম জবর লা বিবাবিলা হারুতা হালিফ জবর হা র পেশ রুতা জবর তা হারুতা ওয়ামারুত, এখানে ওয়ামারুতা আছে, যদি অক্ফ করি তাহলে ওয়ামারুত হবে। ওয়া জবর ওয়া মিম আলিফ জবর মা ওয়ামা র পেশ রু তা জবর তা ওয়ামারুতা, যদি অক্ফ করি তাহলে ওয়ামারুত।
ওয়ামা ইউআল্লিমানি, ওয়া জবর ওয়া মিম আলিফ জবর মা, ওয়ামা ইয়া ইয়া পেশ আইন লাম জবর আল, ওয়ামা ইউআল লাম জের লি মিম কা জবর মা নুন জের নি, ইউআল্লিমানি মিন মিম নুন জের মিন আহাদিন হামজা জবর আহা জবর হা দাল দুই জের দিন আহাদিন হাত্তা হামজা তা জবর হাত্তা খারা জবর তা হাত্তা ইয়াকুলা ইয়া পে ইয়া জবর ইয়া কপ কপ পেশ কু লাম আলিফ জবর লা, এখানে লামের তিন আলিফ টান দিয়ে পড়তে হবে যেহেতু উপরে চিকন চিহ্ন আসছে। ইয়াকুলা ইন্নামা হামজা নুন জের ইন নুন জবর না মিম আলিফ জবর মা ইন্নামা নাহনু নুন হা জবর নাহনুন পেশ নু নাহনু ফিতনাতুন ফা তাজের ফিত নুন জবর না তা তা দুই পেশ তুন ফিতনাতুন তা দুই পেশ তুন, এখানে তানবিনের পরে কপ আসছে এক ফাঁকা দেয় সেজন্য গুণ করে পড়তে হবে। ফিতনাতুন ফালা ফা জবর ফা লাম আলিফ জবর লা ফালা তাকফুর তাকাব জবর তাকফার পেশ ফুর তাকফুর ওয়ায়াতাআল্লামুনা ফায়াতাআল্লামুনা ফা জবর ফা ইয়া জবর ইয়া তা জবর তা আইন লাম জবর আল্লাম জবর লা মিম পেশ মুনুন জবর না ফায়াতাআল্লামুনা মিনহুমা মিম নুন জের মিন হা পেশ হু মিম আলিফ জবর মা মিনহুমা মা ইউফাররিকুনা মিম আলিফ জবর মা ইয়া পেশ হু ফারা জবর ফাররা জের রে কপ পেশ কু নুন জবর না মা ইউফাররিকুনা বিহি বাজের বি হা খারা জের হি বিহি বাইনাল বানিয়া জবর বাইনুল লাম জবর নাল বাইনাল মারই মিমরা জবর মার হামজা জের ই মার ই ওয়া জাওজিহি ওয়া জবর ওয়া জাও জবর জাও জিম জের জি হা খারা জের হি ওয়া জাওজিহি অক্ফ করে তাহলে ওয়া জাওজি ওয়ামা হুম বিদারিনা ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা ওয়া মা হামি হামিম পেশ হুম ওয়া মা হুম বিদারিনা বাজের বিদত দত র জবর দর বিদর, এখানে দতে চার আলিফ টান দিয়ে পড়তে হবে যেহেতু উপরে মোটা চিহ্ন আসছে। বিদর রয়াজের রে নুন জবর না বিদরিনা বিহি বাজের বি হাগাজের হি বিহি মিন মিম নুন জের মিন হামজা হামজা জবর আ হা জবর হা দাল জের দিন মিন আহাদিন ইল্লা হামজা লাম জের ইল লাম আলিফ জবর লা ইল্লা বিইযনিল্লাহি বা জের বি হামজা জাল জের ইজ নুন লাম জের নীল লাম করা জবর লা হা জের হি বিইযনিল্লাহি, এখানে যদি অক্ফ করি তাহলে বিইযনিল্লাহ, হায় জের আছে সাকিন করে পড়তে হবে। ওয়ায়াতাআল্লামুনা ওয়াও জবর ওয়া ইয়া জবর ইয়া তা জবর তা লাম জবর আল্লাম জবর লা মিম পেশ মু নুন জবর না ওয়ায়াতাআল্লামুনা মা ইয়াদুররুহুম মিম মিম আলিফ জবর মা ইয়া জবর ইয়া দত র পেশ দুর র পেশ রো হামিম পেশ হুম মা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম ওয়াও জবর ওয়া লাম আলিফ জবর লা ওয়ালা ইয়া নুন জবর ইয়াং নুন সাকিন জবর ফা আসছে এক ফারকা দেওয়া হয়েছে ওয়ালা ইয়ানফাউহুম ওয়ালা কদ ওয়াও জবর ওয়ালা লাম জবর লা কব দাল জবর কদ ওয়ালা কদ আলিমু আন জবর আলাম জের লি মিম পেশ মু আলিমু লামান ইশতারাহু লাম জবর লা মিম জবর মা নুন শিন জের নিশ লামানিশ তা জবর তা র খরা জবর র হা পেশ হু লামানিশতারাহু মা লাহু মিম জবর মা লাম জবর লা উল্টা পেশ হু মা লাহু ফিল আখিরাতি মিন খালাক ফালাম জের ফিল হামজা খারা জবর আ খা জের কি রা জবর রা তা জের তি ফিল আখিরাতি মিন খালাক মিন নুন জের মিন খা জবর খা লাম আলিফ জবর লা কব জের কিন মিন খালাকিন, যদি অক্ষ করে তাহলে মিন খালাক দুই জের আছে সাকিন করে পড়তে হবে মিন খালাক। ওয়ালাবিসা মা শারাউ বিহি ওয়াও জবর ওয়া লাম জবর লা বা হামজা জের বি ওয়ালা বি সিন জবর সা মিম আলিফ জবর মা সামা শা র শিন জবর শা র জবর র শা র বা জের বি হা খারা জের হি শারাউ বিহি আনফুসাহুম হামজা নুন জবর আং, এখানে এক প্রকার হয়েছে আং ফা পেশ ফু সিন জবর সা হামিম পেশ হুম আনফুসাহুম লাউ কানু ইয়ালামুন। লামা জবর লাউ কাপালি জবর কানুনা পেশ নু লাউ কানু ইয়ান জবর ইয়া লাম জবর লা মিমা পেশ মু নুন জবর না ইয়ালামুনা, যদি ওয়াকফ করি তাহলে ইয়ালামুন, এখানে নুনে সাকিন করে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে ইয়ালামুন। ওয়ালাউ আন্নাহুম ওয়াও জবর আলাম ওয়াও জবর লা ওয়ালাউ হামজা নুন জবর আন নুন জবর না হামিম পেশ হুম ওয়ালাউ আন্নাহুম আমানু হামজা খারা জবর আমিম জবর মা নুন পেশ নু আমানু ওয়াত্তাকাউ ওয়া তা জবর ওয়াত্তা জবর তা কফ জবর কাউ ওয়াত্তাকাউ লামাসুবাতুম লাম জবর লা মিম জবর মা সাও পেশ হু লামাসু বা জবর বা তামিম পেশ তুম লামাসুবাতুম মিন মিম নুন জের মিন আইন নুন জের আইন দাল লাম জের দিল লাম খারা জবর লা হা জের হি মিন ইনদিল্লাহি খায়র খয়া জবর খয়রা দুই পেশ রুন খায়রুন, এখানে ওয়াকফ করলে খয়র। লাউ কানু ইয়ালামুন লামা জবর লাউ কাপালে জবর কানু না পেশ নু লাউ কানু ইয়ান জবর ইয়া লাম জবর লা মিমা পেশ মু নুন জবর না ইয়ালামুনা, এখানে ওয়াকফ করলে ইয়ালামুন। ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া জবর ইয়া ইয়া খারা জবর ইয়া ইয়া এখানে তিনের টান দিয়ে পড়তে হবে। I Hamza ইয়া জবর I yeah I ইয়া পেশু হালাম জবর হালাম জবর লা জালিয়া জের জি নুন জবর না ইয়া আইয়ুহাল্লাযীনা হামজা খাড়া জবর আ, মিম জবর মা, নুন পেশ নু, আমানু। লা তাকুলু, লাম জবর লাম আলিফ জবর লা, তা জবর তা, কফ পেশ কু, লাম পেশ লু, লা তাকুলু। রাইনা, রা আলিফ জবর রা, আইন জের আইন, নুন আলিফ জবর না, রাইনা। ওয়াকুলু উনজুরনা, ওয়াও জবর ওয়া, কফ পেশ কু, ওয়াকু, লাম নুন পেশ লুং, জর, ওয়াকুলু জর পেশ জুর, নুন আলিফ জবর না, ওয়াকুলু উনজুরনা। ওয়াসমাউ, ওয়াসিন জবর ওয়াস, মিম জবর মা, আইন পেশ উ, ওয়াসমাউ। ওয়ালিল কাফিরিনা, ওয়াও জবর ওয়া, লাম লাম জের লিল, ওয়ালিল, কাফ খারা জবর কা, ফা জের ফি, রা ইয়া জের রি, নুন জবর না, ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। আইন জবর আ, দাল আলিফ জবর জা, আযা, বা দুই পেশ বুন, আযাবুন আলিমুন। হামজা জবর আ, লাম ইয়া জের লি, মিম দুই পেশ মুন, আলিমুন। অক্ফ করলে আলিম, দুই পেশ সাকিন করে পড়তে হবে। মা ইয়াওয়াদ্দুল্লাযীনা, মিম জবর মিম আলিফ জবর মা, ইয়া জবর ইয়া, ওয়াও দাল জবর ওয়া, দালাম পেশ দুল, লাম জবর লা, জালিয়া জের জি, নুন জবর না, মা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু, কাফ জবর কাফা জবর ফা, র পেশ রু, কাফারু মিন আহলিল কিতাবি। মিম নুন জের মিন, হামজা হা জবর আহ, লাম লাম জের লিল, কাফ খারা কাফ জের কি, তা খারা জবর তা, বা জের বি, মিন আহলিল কিতাবি। ওয়ালাল মুশরিকিনা, ওয়াও জবর ওয়া, লাম লাম জবর লাল, ওয়ালাল মিম শিন পেশ মুশ, রা জের রি, কাফিয়া জের কি, নুন জবর না, ওয়ালাল মুশরিকিনা আইয়ুনাজ্জালা, হামজা ইয়া জবর আইয়া পেশ ইউ, আইয়ু, নুন জা জবর না, জা জবর জা, লাম জবর লা, আইয়ুনাজ্জালা আলাইকুম, আইন জবর আলাম ইয়া জবর লা, আলাইকা মিম পেশ কুম, আলাইকুম মিন খায়রিম, মিম নুন জের মিন, খায়া জবর খায়রা, রা মিম জের রিম, রামিম জের রিম মির রব্বি মির রব্বিকুম খায়রিম মির খায়া জবর খায়রা মিম জের রিম খায়রিম মিম রাজের মির রবা জবর রব্বা জের বি কাপ মিম পেশ কুম রব্বিকুম মিন খায়রিম মির রব্বিকুম আল্লাহু ইয়াখতাসু ওয়াও লাম জবর ওয়াল লাম খরা জবর লা হা পেশ হু আল্লাহু ইয়াখা জবর ইয়াখতাস জবর তাসাত পেশ ইয়াখতাসু বিরহমাতিহি বাজের বিরহ জবর রাহ মিম জবর মা তাজের তি হা খারা জের হি বিরহমাতিহি মান ইয়াশাউ মিম ইয়া জবর মাইয়া জবর ইয়া শিনাল জবর শা হামজা পেশ ও মাইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আলাম জবর ওয়াল্লাম খারা জবর লাহা পেশ ওয়াল্লাহু জাল্লাম পেশ যুল ফাদ জবর ফাদ লাম লাম জের লিল ফাদলিল ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আইন জবর আ জয়া জের জি মিম জের মি আযীমি আফ করলে আযীম।